রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর ঘুমে বিভোর হয়ে আছেন। এমন সময় স্বপ্নে দেখতেছে মসজিদে নববীর মধ্যে আজান হয়ে গেছে। আজানের আওয়াজ তার কানের মধ্যে আসার সঙ্গে সঙ্গে তিনি মসজিদের দিকে দৌড় মারলেন। মসজিদে গিয়ে দেখে মসজিদে জামাত দাঁড়িয়ে গেছে, আর ইমামতির মুসল্লায় দাঁড়িয়ে গেলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ বাস্তবে তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইক্তিদা করে নামাজ শুরু করে দিলেন। যথারীতি নামাজ শেষ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসল্লিদের দিকে মুখ করে বসে গেলেন। এমন সময় মসজিদের দরজা দিয়ে একজন মহিলা হাতের মধ্যে ঝুড়ি ভর্তি খেজুর নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার গাছের নতুন ফল আপনার জন্য এনেছি, আপনিও খান, সাহাবা একরামদেরকেও বন্টন করে দেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী রে, ঝুড়িটা হাতের মধ্যে নিয়ে সাহাবা একরামদেরকে একটি একটি করে দাও। যদি দুইটি করে দাও হয়তো বা টান পড়তে পারে, সুতরাং একটি করে দাও, যদি আবার বেঁচে যাও আবার দিবা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝুড়িটা হাতের মধ্যে নিয়ে তিনি একটু খেজুর মুখের মধ্যে দিয়ে দিলেন। মনে মনে ভাবলেন, এত সুস্বাদু খেজুর জীবনে আর কখনো খাইনি, যদি খেজুর বেঁচে যায় তাহলে আরেকটি খেজুর চেয়ে নিব। একটি একটি করে দেওয়ার পরে কিছু খেজুর অবশিষ্ট রয়ে গেল, কিন্তু তার সাহসে কুলাচ্ছিল না যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি খেজুর, অতিরিক্ত খেজুর চেয়ে নেবেন। এমন সময় তার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে দেখে ওই যে স্বপ্নের মধ্যে যেই খেজুর মুখের মধ্যে দিয়েছিল, ওই খেজুরের বিচি এখনো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে। মসজিদে আজান হয়ে গেল, দৌড় দিয়ে মসজিদে গিয়ে দেখে জামাত দাঁড়িয়ে গেছে, আর ইমামতির মুসল্লায় দাঁড়িয়ে গেছেন আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যথারীতি নামাজ শেষ হলো। নামাজ শেষে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসল্লিদের দিকে মুখ করে বসে গেলেন। এমন সময় ওই স্বপ্নের মধ্যে দেখেছিলেন যে হালত, ওই হালত আবার শুরু হয়ে গেল। অর্থাৎ একজন মহিলা মসজিদের গেটের সামনে হাতের মধ্যে ঝুড়ি ভর্তি একটি খেজুরের ঝুড়ি নিয়ে মসজিদের সামনে দাঁড়িয়ে আমিরুল মুমিনিনকে বলতেছে, ওগো আমিরুল মুমিনিন, আমার গাছের নতুন ফল আমি আপনার জন্য এনেছি, আপনিও খান, সাহাবায়ে কেরামদেরকেও বন্টন করে দেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও ভাই আলী, ঝুড়িটা হাতের মধ্যে নিয়ে সাহাবায়ে কেরামদেরকে একটি একটি করে খেজুর দিয়ে দাও, তুমিও একটি খেজুর ভক্ষণ করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি খেজুর মুখের মধ্যে দিলেন। দেখে এত মজার খেজুর তিনি আর কখনো খান নাই। তিনি মনে মনে ভাবলেন, ঘুমের মধ্যে স্বপ্নে তো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে খেজুর চেয়ে খেতে পারি নাই, সাহসে কুলায় নাই, কিন্তু ওমর তো আমার ভাই, সুতরাং তার থেকে আমি একটি খেজুর চেয়ে নিব। এটা মনে মনে সিদ্ধান্ত নিলেন। এমন সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আলী, ভাই আলী, ঘুমের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে খেজুর দেয় নাই, আমি তোমাকে কিভাবে খেজুর দেই? সুবহানাল্লাহ।